যে উনি এখন চলে যাচ্ছে, আমি যাতে ভিডিও করতে আছি। না কদ্দুর আপনার নাম কি ভাই? না না, আপনার নাম কি? আপনার নাম কর না।
এটা আপনি উপজেলা যোগাযোগ করেন না।
আপনার নাম কি? আপনার নাম বলতে কি অসুবিধা? আপনার না কন্ট্রাক্টর? এখানে কতটুকু কাজের এই হয়েছে ভাই? ভাই হ্যালো, না আপনারা বলতে আছে এখানে কতটুকু কাজের সেকশন হয়েছে? নাই? আচ্ছা ঠিক আছে। এটা আমাদের কাজের কোয়ালিটি, উনি আমাদের কন্ট্রাক্টর এখানের। হ্যাঁ মিয়া, কথা বলার রাজি নেই। এটা বলে কাজের কোয়ালিটি, এটা বলে কাজের এই ভিতরে নাকি এই হয় না। উনি কাজ করছে, এটা বলে কাজের কোয়ালিটি, উনি বলতে রাজি নেই। এটা কি কাজ হয়েছে ভাই? যে উনি এখন চলে যাচ্ছে, আমি যাতে ভিডিও করতে আছি। হ্যালো, সালামু আলাইকুম। আমি উত্তরডা ইউনিয়ন মনপাল গ্রাম থেকে বলতেছি, ইমরান বলছিলাম, 3 নম্বর ওয়ার্ড মনপাল গ্রাম থেকে। এখানে আমাদের 200 ফুট ঘাটওয়ালের কথা ছিল, কিন্তু মাত্র 50 থেকে 60 ফুট ওরা করছে। আর কাজের মান এত নিম্ন দর করছে, দেখেন একটু। আমাদের আগে এখানে গাটওয়াল ছিল, এই গাটওয়াল থেকে এটা কমসে কম 2.5 ফুট থেকে 3 ফুট নিচে করছে ওরা। আর কাজগুলো কীরকম করছে, এখানে পুরান গাটওয়াল ছিল, ওটার মধ্যে ওরা প্লাস্টার করে এই করে দিছে, মনে হয় নতুন করছে এই জন্য। এটা ওদের কাজের এই কোয়ালিটি। আর ভিতরের সাইডে একদম খালি, কোনো প্লাস্টার নাই, কোনো কিছু মারে নাই। প্লাস্টার করলে তো কমসে কম কাজটা কিছুদিন থাকতো। এই কাজের এরকম কোয়ালিটি। আমাদের আগের যে গাটওয়ালটা ছিল, এটা ওটার থেকে 2 ফুট 2.5 ফুট উপরে আছে। তো যদি এরকমই সেম করে তাহলে এই কাজগুলো কিভাবে হবে? কথা ছিল এখান থেকে ওইখান পর্যন্ত 200, না না এখানে কদ্দুর কাজ কথা ছিল 200 ফুট বাজেট হয়েছে, এখানে 50 থেকে 60 ফুট কাজ হয়েছে মাত্র।
আমাদের গাটলা তলে রয়ে গেছে।
আমাদের বলছে গাটলার থেকে এটার নিচে নিয়ে যাবে, এটা কিছুই হয় নাই।
পশ্চিম সাইডে তো আর এ নেই,
আর এই পশ্চিম পাশে এটা আগের কাজে রয়ে গেছে।
এটা আগের কাজে রয়ে গেছে। এটা আমাদের মসজিদের জন্য তো আমরা এই পুষ্কন্ডি হিসান হয়েছে, অন মসজিদ বরাবর এটা রয়ে গেছে।
এখন এইখানে কতটুকু কাজ হয়েছে নানা অনুমানিক?
60 ফুট ধরলাম ওটা, 60 বা 50
60 ফুট। এটা বাজেট হয়েছে 200 ফুট। আমাদের মসজিদের জন্য এই পুকুরটা পানি এই করে দিছে, এটা আগের কাজে রয়ে গেছে। কথা ছিল আগের এই ওয়ালটা ভাঙিয়ে নতুন ওয়াল করবে, এই
বা এটা থাকুক না, এটা বাদ দিয়ে করলে তো হইতো, এটা বাদ দিয়ে তো করে নাই।
এটার সাইডে করার কথা ছিল, ওটাও কিছু করে নাই। এরা মাত্র 50 থেকে 60 ফুট কাজ করে এই করে গেছে। আর আমাদের আগের গাটোয়াল থেকে এটা কমসে কম
আগে যে ইটগুলি আসলে তার থেকে আরো নর্মাল দিছে।
কাজের কোয়ালিটিও ভালো হয় নাই। স্যার একটু আপনার
আর বাইরে যে পিলার দিছে আগের পিলার থেকে এগুলি আরো মাস্টার দিছে।
এই কাজগুলো আগের কাজের থেকেও এই কাজগুলো অনেক খারাপ হয়েছে।